Hello friends, welcome to my channel. আজ পনেরোই জুলাই, আজ আমার পিসতুতো দিদির ছেলের বিয়ে। আমরা যাচ্ছি এখন বেলঘরিয়ায় তার ছেলের বরযাত্রী আর কি। তার মধ্যে আজকে উল্টো রথ। তো শ্যামবাজার পাঁচ মাথা মোড়ে আসতে দেখলাম রথ যাচ্ছে, ভালোই হলো, রথটা দেখা হয়ে গেল। তো জ্যামে জ্যামে আটকে যাওয়াতে আমরা রথটাও দেখতে পারলাম। জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে প্রণাম করে আমাদের আজকে যাত্রাটা শুরু হলো। তো বাপের বাড়ি যাওয়া হয়নি সকালবেলা, তো ওখান থেকে ওরা সব বাসে করে যাচ্ছে, ওদের সাথে আর যাইনি। আমি আমার মতন, আমি আর আমার হাজব্যান্ড একসাথে আমরা যাচ্ছি। এখন সাড়ে সাতটার মতন বাজে। তো এই যে পৌঁছে গেছি আমরা, মোটামুটি আটটা দশ পনেরোর মধ্যে আমরা পৌঁছে গেছি। আগেই বরযাত্রী চলে এসছে, বিয়েও মনে শুরু হয়ে গেছে, সাড়ে সাতটা থেকে লগ্ন, আমাদের একটু দেরি হয়ে গেল। এই যে বিয়েতে বসে গেছে, এরই বিয়ে, আমার পিসতুতো দিদি বড় পিসি ছোট মেয়ের একমাত্র ছেলে, মানে ছোটদির একমাত্র ছেলের বিয়ে। তো বরযাত্রী সবাই চলে এসছে, আমরা তো বরযাত্রী গাড়িতে আসিনি, তো আমরা আলাদা এসেছি। ছোট্ট ছিল, এখন বেশ কত বড় হয়ে গেছে। আমার বিয়ের সময়ও কত ছোট ছিল। তো এই যে আমাদের আত্মীয় স্বজনরা, আমার ছোটদা, আমার মেজদি, ছোট বৌদি, সব পিসি বাড়ির লোকজন এখানে। এই অনুষ্ঠানে আসার একমাত্রই কারণ হচ্ছে এই সমস্ত সবার সাথে দেখা হওয়া। আর এই যে আমাদের নতুন বধূমাতা, বেশ মিষ্টি মুখটা, খুব হাসি খুশি, ওর বন্ধুদের সাথে খুব মানে কথায় ব্যস্ত। তো আজকের দিনটা একটু নিজের মতো, নিজের দিন, আজকে ওরই দিন, ওই আনন্দ করবে। তো এই যে আমার ছোদ্দা, ছোট বৌদি আর মেজদি, একটু ফটো সেশন করে নিই। আর ও চলে এসছে জোর জোর পরে কাপড় বদলে, মেয়ের বাড়ি কাপড় পরে, এখন মানে মেয়ের বাড়ি কাপড় পরেই মানে বিয়েতে বসতে হয়। চলে এসছে মেয়ে চলে এসছে, এখন হবে শুভদৃষ্টি। একটা খুব সুন্দর মুহূর্ত, যেটা প্রত্যেকের জীবনে খুবই স্মরণীয় দিন। দেখা তো অনেক হয়েছে, কিন্তু এই মুহূর্তটা একটা মানে স্মরণীয় দিন আর কি। এই যে বিয়ের সাজে প্রথম বধূকে দেখবে বা বরের সাজে প্রথম বরকে দেখবে বধূ, এটা একটা সত্যি খুব সুন্দর সময়। আর খুব ভয়ঙ্কর, এইভাবে ঘুরলে আমার তো, আমার বিয়ের সময় তো আমার ভীষণ ভয় লেগেছিল। দুটো হাতের মধ্যে একটা হাত দিয়ে ধরতে হয়, একটা হাতে পান পাতা থাকে, এক্ষুনি মনে হয় পড়ে যাচ্ছে এরম লাগে। আর এত লোক সব উপচে পড়ে ফটো তোলার জন্য, তখন সত্যিই খুব ভয় লাগে। যাই হোক, নিয়ম যখন মানতে হবে, একটা মজাও আছে এই নিয়মে, যে যারা ধরে তাদের ভীষণই কষ্ট, এক গরম, তার মধ্যে এইভাবে ঘোরা। হয়ে গেল শুভদৃষ্টি। এবার হচ্ছে মালা বদলের পালা। এটা হচ্ছে বরের বাবা, মানে আমার জামা ছোট জামাইবাবু, ওকে ছেলেকে হেল্প করছে।
আর বিয়ে এখনো মানে শুরু হলো সবে, এখনো তো টাইম লাগবে। এই মালা বদলের পর্ব খুব সুন্দর মুহূর্ত একটা ওদের জীবনের। আমরাও খুবভাবে এনজয় করছি। আমাদের বরযাত্রী কনে যাত্রী বাড়ির লোকজন সব সবাই মিলে একটা মানে গ্যাদারিং হচ্ছে, আনন্দ গল্প, এটাই হচ্ছে অনুষ্ঠান বাড়ি আসার একটা মজা আর কি। কারণ কারোর সাথে কারোর দেখা হয় না। আর ওই ওই সময় ভালো করে ফটোগ্রাফাররা মানে ফটো তুলতে পারেনি বলে এটা মালা বদলে রিটেক হচ্ছে। আসল মালা বদল হয়ে গেছে, এটা রিটেক হচ্ছে, যেহেতু ফটোগ্রাফাররা ভালো করে ভিডিও বা ফটো তুলতে পারেনি। ওরাও বাধ্য ছেলে মেয়ের মতন মানে করে যাচ্ছে। আজকের দিনে সবার কথা শুনে চলতে হবে, কিছু করার নেই। কিন্তু প্রচণ্ড গরম, যদিও একটু বৃষ্টি হয়ে গেছে, তবু ওদের তো আরো গরম লাগছে, এই কাপড় টাপড় পরে মালা পরে। যাই হোক, ওরা বিয়ে করুক, আমরা একটু ততক্ষণ আমাদের আত্মীয় স্বজনদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি, যারা যারা এসছে সবার সাথে। এই মুহূর্তগুলো সত্যি খুব সুন্দর মুহূর্ত। এখন কেউ কারোর বাড়িতে যাওয়া হয় না, আসা হয় না, ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ, আর অনুষ্ঠান হলে অনুষ্ঠান বাড়িতে, এছাড়া কারোর সাথে যোগাযোগ হয় না। আর আজকে আমার ছেলে মেয়েকে আনিনি, মানে স্কুলও ছিল, আর আমি বললাম আমার শাশুড়ি অসুস্থ, তো ওদের কাছে রেখে এসেছি, বৌভাতের দিন নিয়ে আসবো। এই যে আমার ছোদ্দা ছোট বৌদি, এই যে ছোটদি যার ছেলের বিয়ে আজকে, তো এখানে একটু ফটো সেশন ফ্যামিলির লোকেদের সাথে হয়ে যাক। আর এই মানে ফটোগুলোই পরে যখন দেখবো তখন আমাদের সবারই ভালো লাগবে, আনন্দ লাগবে। আর যখন মন খারাপ হয় এগুলো দেখলে আরো মনে খুব ভালো লাগে আর কি, আপনজনকে দেখলে ভীষণই ভালো লাগে। এগুলোই মনে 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 কোঠায় আর কি স্মৃতি জল জল করবে। সর্দি আজকে একটু ব্যস্ত। এই যে আমার মেজদি, আর আমি এদের সাথে ভীষণই আদরের আর কি, এদের সাথে আমাদের বয়সের গ্যাপটা অনেকটা বেশি, ছোট বৌদি আর মেজদি, আমি খুবই এদের কাছে আদরের আর কি। আর আমার বড়দি তো, বড়দির কাছে তো আমি আরো আদরের। বড়দি এখন আসেনি, বড়দি বৌভাতে আসবে, আর বড়দির হাতে আমি মানুষ হয়েছি। এই যে আমার শেষদি, মেজদি, শেষদি আর আমি, তিন বোন। তিন বোনের একটা খুব সুন্দর মুহূর্ত। এটা নিয়ে আমি আমার রিলও বানিয়েছি আমার প্রোফাইলে। আর এদের সমস্ত কিছু আমাদের বাড়িতে ছিল। আমার মা যখন বেঁচে ছিল, এরা বাপের বাড়ি পিসির বাড়িতে এলেই আমাদের বাড়িতে আসতো, এই জন্য আমার সাথে এদের বেশি মিল। এটা আমার বড়দা, পিসতো দাদা আর কি, পিসতো দুই দাদা আর তিন চার দিদি আর কি। পিসি মারা গেছেন। এদের সাথে আমার এখনো খুব ভালো সম্পর্ক আছে।
এই যে একটা খুব মানে গুরুত্বপূর্ণ নিয়ম এটা, কন্যাদান, যেটা ভীষণই মর্ম মর মানে কি বলবো দুঃখের আর কি। মানে বা ওর মেয়েটা, ওর বাবা নেই, ওর মামা দান করছে, যেই হোক বাবা মামাও বাবার মতনই, যে মেয়েকে দান করা এটা এত কষ্টের জিনিস। আমার সময় যখন হয়েছিল আমার খুব কষ্ট লেগেছিল, মানে যাকে জন্ম দিল, বড় করলো, মানুষ করলো, এত আদর ভালোবাসা, এত কষ্ট করে বড় করলো, তাকে আজকে একটা অজানা লোকের কাছে দান করে দিল। এই জিনিসটা মানে আমরা আমি খুব একটা ই করি না কন্যা দান করাটা, কিন্তু আমাদের হিন্দু নিয়ম মানতে হবে। খুবই কষ্টের জিনিসটা মেয়েকে দান করে দেওয়া। নিয়ম যখন নিয়ম তো রক্ষা করতে হবে। এই যে মেয়েকে ছেলের হাতে দিয়ে দিচ্ছে, এতদিন নিজে হাতে রেখে মানুষ করেছে, এখন একটা ছেলের হাতে দিয়ে দিচ্ছে অজানা, যার সাথে যাতে চির সুখে থাকে মেয়েটা, সেই আশীর্বাদই বাবা করে আর কি। যে একটা ভাইটাল পয়েন্ট, মানে ভাইটাল অনুষ্ঠান হলো, কন্যাদানটা শেষ হলো। এরপর আরেকটা অনুষ্ঠান গাঁটছড়া বাঁধা, যেটা ওদের জীবনের সবচেয়ে বড় মুহূর্ত। দুজনে এতদিন একা একা ছিল, এখন একসাথে চলার অঙ্গীকার দুজন দুজনকে নিল, যাতে দুজনে মানে জোর একসাথে থাকে, সারা জীবন যেন দুজন একসাথে ভালোভাবে থাকে। আমরা সবাই এই আশীর্বাদই করছি। আর ঠাকুরমশাই খুব জোরে গাঁটছড়াটা বাঁধছে, যাতে এই মানে বাধাটা সারা জীবন থাকে, এই জোরটা যেন সারা জীবন টিকে থাকে, খুব যেন ওরা ভালো থাকে। এই গাঁটছড়াটা ওদের জীবনে একটা নতুন অধ্যায়। দুজন এতদিন একা একা চলেছে, এখন একসাথে চলবে সারা জীবন। খুবই একটা সুন্দর মুহূর্ত, ইমোশনাল মুহূর্ত। আমাদের হিন্দু বিয়েটার প্রতিটা মুহূর্তে ইমোশনাল, প্রতিটা মুহূর্তের একটা মানে আছে। যাই হোক, এখন চলে এসেছি আমরা খেতে, অনেক অনেকটা রাত হয়ে গেছে। খেয়ে দিয়ে আবার যতটা পারি বিয়ে দেখবো, তারপর বাড়ি চলে যাব। সম্পূর্ণ বিয়ে হয়তো দেখা হবে না। যে খেয়ে দিয়ে চলে এসেছি আমরা। ওরা মাঝখানে দশ পনেরো মিনিট ব্রেক নিয়েছিল, এখন হতে যোগ্য। খুবই মারাত্মক, এখনো এত গরম, তার মধ্যে এই যজ্ঞের আগুনে আরো বেশি কষ্ট হচ্ছে ওদের। আমার শীতকালে বিয়ে হয়েছিল, আমারই কত কষ্ট হয়েছিল, ওদের তো এই গরমকাল আরো মানে কষ্ট হচ্ছে। যজ্ঞের মানে সমস্ত আগুনে ওরা অনেক প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে। এখন খইদান, এখানে একটা ভাইয়ের ভাইটাল ভূমিকা আছে আমাদের হিন্দু ধর্মে, কম বেশি অনেকেরই থাকে, মানে সবারই আছে নিয়মটা। কন্যাদানে যেন বাবার একটা মানে ভাইটাল মানে কর্তব্য আছে, বাবা দান করে, এখানে ভাই খই দানে মানে বোনকে সাহায্য করে আর কি। এটা ভাইয়ের একটা নিয়ম। আমাদের যেন ভাই হাতে খই দেয়, ওদের ভাই নিয়ে যজ্ঞে খই দিল, এক একজন এক একটা নিয়ম, কিন্তু ব্যাপারটা একই।
তো আমরা বেশিক্ষণ আর থাকতে পারবো না, আমাদের চলে যেতে হবে। পুরো বিয়েটা হয়তো আর দেখা হবে না। এখনও সপ্তপদী সিঁদুরদান অনেকটাই বাকি আছে, অনেক রাত হয়ে যাবে। যাই হোক, তো আমরা এখন চলে যাব, সিঁদুরদানটা দেখা হবে না। আবার বউ ভাতে কী কী করলাম আপনাদের সাথে আবার ব্লগটা শেয়ার করব আমি। তো এখন আমরা রওনা দেব, অনেকটাই রাত হয়ে গেছে। আজকে সতেরোই জুলাই, আজকে মহরম, আজকে হচ্ছে ওদের বউ ভাত। আমরা বউ ভাতে যাচ্ছি। আগের দিন ছিল উল্টো রথ, আজকে হচ্ছে মহরম। আর মহরম আমাদের এখানে বেশ বড় করে হয়, দেখুন কত মানে মেলা বসেছে। তো চলে এসেছি বৌভাতের বাড়িতে। আজকে মেয়ের পড়া ছিল, ছেলে মেয়েকে নিয়ে এসেছি ওদের পড়ার থেকে নিয়ে, স্কুল ছুটি ছিল যেহেতু। এই যে আমার বড়দি, সেদিনকে যে বড়দির কথা বলছিলাম এই বড়দি। আজকে বাবাকেও নিয়ে এসেছি। বাবা একটু অসুস্থ, কিন্তু ভাব বললাম যে চলো আমরা যখন এসেছি বাবাকে নিয়ে এসে যাওয়ার সময় বাবাকে ড্রপ করে দেবো। এই যে আমার বাবা একা একা থাকেন তো, ভাই নেই, ভাই বাইরে গেছে, তো এই জন্য বাবাকেও নিয়ে এসেছি। বাবার ভাগনা ভাগ্নিরাও বাবাকে খুব ভালোবাসে। মানে আমার মা যখন বেঁচে থাকতেন তখন ওরা সবাই ভীষণ যেত, এখন যেহেতু মা নেই, এই যে মা ভাগ্নি কতদিন পর দেখা, কত বছর পর দেখা। আর এই বাবার কাছে আমার বড়দি আর বড়দা মানুষ, এই জন্য বাবাকে এরা খুব ভালোবাসে। আর এই বড়দির কাছে আমি মানুষ। আমি এই বড়দিকে ভীষণ পেয়েছি, আমিও ভীষণ আদরের এই বড়দির। আর এই বড়দা আমার আমার মেয়ে এই মামাকে খুব পছন্দ করে, ভীষণ গল্প করে। এখন দেখুন মানে ফাঁক বুঝে দুজনে বসে গেছে। তো এই যে নিজেদের মধ্যে এই যে সময়টুকু কাটানো, এই যে সময়টুকু পাওয়া আত্মীয় স্বজনের বিয়েতে অনুষ্ঠানে, এই যে সময়টুকু নিজেদের সাথে শেয়ার করা, এটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো সময়। আর আমার ছেলে মেয়েকে আজকে এই জন্যই নিয়ে এসেছি যে ওরাও চিনবে তাদের আত্মীয় স্বজন কে কে আছে না আছে, শুধু ওরা ওর মা বাড়িতে আর তরফে কারা আছে সব জানবে। এই যে আমাদের নবদম্পতি, ওরা খুব ভালো থাকুক, সুখে থাকুক, এই আশীর্বাদই করি। এই জন্য আমি কোনো অনুষ্ঠান ফ্যামিলি মানে গ্যাদারিংগুলো মিস করি না। এগুলোকে ছোটো ছোটো মুহূর্তগুলোকে মানে ফ্রেমবন্দি করে রাখলে পরে দেখা যায়। এটা আমার বড়দার ছেলে, ছেলের বউ, পরে দেখা যায় মন খারাপ হলে বা ই হলে অসময়ে যখন কোনো কাজ থাকে না, দেখলে ভীষণ ভালো লাগে। তো এগুলো এই জন্যই ফ্রেমবন্দি করে রাখা। এই যে মাঝখানে সাদা শাড়ি পরে বসে আছে, এটা আমার বড় বৌদি, বড়দার ওয়াইফ। আজকে সবাই এসছে, আজকে আমার জ্যাঠতো দাদারা মানে খুড়তুতো দাদা ভাইরা ওরাও আসবে, কিন্তু হয়তো ওদের সাথে দেখা হবে না, ওরা একটু রাত করে আসবে আর আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো নটা সাড়ে নটার মধ্যে। বাবাকে ড্রপ করে আবার যেতে হবে বাড়িতে। এই যে আমার বড় বড়দার ছেলে আর বউ, ওদের সাথে কিছু মুহূর্ত। এরা কত ছোট ছিল বিয়ের সময়, আমার বিয়ের সময় কত বড় বড় হয়ে গেছে এখন।
এই যে ভাই বোনরা আর ভাইয়ের বউরা মিলে একসাথে একটা ছবি তোলার চেষ্টা। আজ বড়দির খুব আনন্দ হচ্ছে, আনন্দে সে নাচ আর নাচ করতে ইচ্ছা করছে যে এতদিন পর সবার সাথে দেখা, সবাই আমরা খুবই আনন্দিত, সবারই খুব ভালো লাগছে অনুষ্ঠানে এসে দেখা হয়ে। আর বাপের বাড়ির লোকের সাথে দেখা হলে এমনিই আনন্দ হয়, আর আজকে এই অনুষ্ঠানে সবার সাথে দেখা, দেখুন সব বোনরা, দিদিরা, ভাইরা, বৌদিরা সব একসাথে একই ফ্রেমে আমরা। ভীষণই এটা সুন্দর মুহূর্ত, খুবই নস্টালজিক মুহূর্ত আর কি। কত পুরনো স্মৃতি মনে পড়ছে, কত মানে পুরনো কথা মনে পড়ছে। এই চলে এসেছি আমরা খেতে, আগে একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা চলে যাবো। সাড়ে নটার মতন বাজে, এখনো সবাই এসে পৌঁছায়নি। এই যে আমি বললাম আমার দাদারা, জ্যাঠতো খুড়তুতো দাদারা এসে পৌঁছায়নি। যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাওয়ার পালা। খুব ভালো কাটলো আমাদের বিয়ে বাড়িটা, ভীষণ আনন্দে কাটলাম। আর এই ছোটো ছোটো স্মৃতিগুলো সারা জীবন মনে থাকবে, মনের মণিকোঠায় স্মৃতি হয়ে থাকবে সুন্দর মুহূর্তগুলো। এবার বাবাকে ড্রপ করে আমরা বাড়ি চলে যাব। যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, নিজের আপনজনকে ছেড়ে যেতে ইচ্ছা করে না, তো কিছু করার নেই, যেতে হবে। আবার কবে কোনো অনুষ্ঠান হবে, আবার সবার সাথে দেখা হবে, যতদিন নেই ভিডিওটা দেখেই কাটাতে হবে। তো বাবাকে দিয়ে এসেছি, আমরা এখন বাড়ি চললাম। তো কেমন লাগলো ব্লগটা? অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। প্লিজ আমার পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।